তো অপেক্ষা থাকুন আর কয়েকটা দিন, পুরো ব্যাপারটা বুঝতেই পারবেন, জানতেই পারবেন।
হুম, এবার চল,
দুই বাংলার দুই জগতের জনপ্রিয় তারকা সৃজিত মিথিলা দাম্পত্য জীবনে ঠিকঠাক থাকলেও দেয়ালের ফাঁক গলে ভেসে আসে বিচ্ছেদের নির্বাক বার্তা। এসব খবর তারা দুজনেই মুচকি হেসে উড়িয়ে দিয়েছেন অনেকবার। আবারও বিশেষ এক কারণে সেই বার্তা চাউর হয়েছে। কলকাতার নির্মাতা srijit mukherjee ও বাংলাদেশের অভিনেত্রী রাফিয়াত রশিদ mithila ভালোবেসে বিয়ে করেছিলেন, কিন্তু এক ছাদের নিচে তাদের দেখা হয় খুব কম। কাজ নিয়ে দুজনেই ভীষণ ব্যস্ত। বিয়ের পর অভিনেত্রী রাফিয়াত রশিদ mithila পশ্চিমবঙ্গের বাসিন্দা হলেও পরবর্তীতে মেয়েকে নিয়ে বাংলাদেশে স্থায়ী হন। কন্যা আয়রাকে নিয়ে দেশে ফিরে স্কুলে ভর্তি করিয়েছেন অভিনেত্রী। বর্তমানে মায়ের পরিবারের সঙ্গেই থাকছেন mithila কন্যা। বহুদিন ধরেই সৃজিত মিথিলার দাম্পত্য নিয়ে নানা গুঞ্জন শোনা যাচ্ছে। সম্প্রতি সময়ে তাদের বিচ্ছেদের খবরও সংবাদের শিরোনাম হয়েছে বহুবার। বৈবাহিক জীবনে এই তারকা দম্পতির মাঝে দূরত্বের সৃষ্টি হয়েছে, সেটা সৃজিতের জন্মদিনে আরও বেশি স্পষ্ট হয়েছে। গত তেইশে সেপ্টেম্বর নির্মাতার জন্মদিনেও তার পাশে দেখা মেলেনি মিথিলার।
আচ্ছা, ক্যামেরা বলছি যে আমাদের অনেক প্রশ্ন এবং অনেক কৌতূহল আছে তো আমাদেরকে নিয়ে, তো
এবার থামো, আমি বলছি
ভারতীয় সংবাদ মাধ্যমের খবর থেকে জানা যায়, স্ত্রীর সঙ্গে দূরত্বের জন্য মেয়ে আয়রাকে খুব মিস করছেন সৃজিত। বর্তমানে দুজনে রয়েছেন দুই দেশে, একজন বাংলাদেশে, অন্যজন কলকাতায়। মাঝে মধ্যেই শোনা গেছে বিচ্ছেদের পথে হাঁটছেন তারা। যদিও বরাবরই এসব গুঞ্জনকে গুজব বলে উড়িয়ে দিয়েছেন দুপক্ষই। বিচ্ছেদের গুঞ্জন নিয়ে কোনো রকম মন্তব্য পাওয়া যায়নি সৃজিত বা মিথিলার থেকে।
আমি বলছি আপনাদের সব কৌতূহল আর সব প্রশ্নের উত্তর দিতে আমি আর সৃজিত প্রাণ খুলে কথা বলেছি।
তো অপেক্ষা থাকুন আর কয়েকটা দিন, পুরো ব্যাপারটা বুঝতেই পারবেন, জানতেই পারবেন।
হুম, এবার চল।